আমরা ওদারে যে আমি দিয়া চা বাগান কয়েকদিন আগে কয়েকটা মানুষরা নিয়া খাওয়া হইছে দাঁড়ে যে জব করে খাইলিছে হে কিতা হইতাম আমরা এটা তদন্ত করা হইছে।
পাওয়ার আড্ডি
এই যে আড্ডি, ও দেখো মাথা মাথা দেখে খুবই জঘন্যভাবে ইয়ে করছে। আর ও আছে, ও দেখো চা বাগান, ও চা বাগান যাই তো, ও দেখো আরো টুকরা গাইল, দেখো ও দেখো আরো আছে এরে এরে আড্ডি, ও দেখো এরে,
এলে চৌকর সাইজ। ওই তো গাইল গাইল গাইল। ওই তো কা ফুটকির সাইজের।
ও দেখো আড্ডি, ও দেখো আড্ডি, ও দেখো আরো আছে এরে।
দাঁত।
আমরা সিলেটি সিলেটি মানুষ হয়ে আপনারা সিলেটি মাতিয়া বুঝাইলাম, আপনারা আবার কথাবার্তা যদি বুঝেন না তে রাগ করবা না। ও দেখো ও চা বাগান আমরা,
ওই দেখো হের দাঁত।
ও দেখো
পান খাইয়া মার্ডার করছে।
ও দেখো ও যে আমরা ইয়ে করছে, আমরা অন্য বাগানও এখন ডরাইয়া বাগানও কেউ আয় না, আমরা অন্য গার্ড আছে ওদারে, আমরা গার্ড বাহরে রাখিয়েছি। ও আড্ডি, ও আর ও আমরা সব আইছি। ওগুন দোলা করো, দোলা করো বা, ওগুন দোলা করো। ও দেখো আড্ডি, দেখছো ও দেখো আর আছে, দোলা করো, ওগুন দোলা করো। ও দেখো, ও দেখো, দেখছো নি? আর আসেনি দেখো বা, দেখো দেখো আর আসেনি
আছে, আরো আছে। দুইটা দুইটা ফুল হয়েছে এখানে।
দেখো, আর তুমি দেখো আর আসেনি, তুমি দেখো অন্য আরো।
আচ্ছা, ওই দোকান আছে।
ওই দেখো এটা হইলো, আপনারা বিশ্বাস করবা কিনা না, এটা দেখো নাকর সাইজ, ওটা নাকর এই যে একটা আছে আড্ডি, এটা ওই দেখো নাকর গীতা ওটা, বুঝছেন?
ও দেখো আর একটা,
ওই আরো।
ওই দেখো আরো কয়েকটা খুন হইছে, এগুলো আমরা পাইছি না।
এটা কিটা জানোই নি, এটা হইলো অন্য যেন একটা আড্ডি ওটা, ওই দেখো
লাগাইয়া দেখাও।
না লাগাইয়া আর দেখা নি লাগতো না, এটা আপনারা বুঝরা এতে
আচ্ছা তো তো ওই দেখো আর একটা রে, ও দেখো ও যে এরে, ও যে এরে আর একজন মানুষের না করিও না, আর একটা কিন্তু আমরা দেখাইছি মলান সেম না কর।
এটা মনে হয় না গলার শাসি মনে
ও দেখো ওটা আর একটা, ওটা রাখি আরো আছে। ও দেখো মানে খুবই জঘন্যভাবে আমরা এনো মার হয়েছে এনো কয়েকটা মানুষ রে। তুমি কিচ্ছু কওবা,
হয়। চিন্তা করতাম তোমরা করো।
তুমি কিচ্ছু কওবা?
কিটা আর কইতাম রে, মানুষ ওলাগান হইছে রাখর মানুষ মানুষরা খাইলা।
মানুষ অমনান হয়েছে, তুমি মাংস কিনে খাইতে পারবে না, তুই ভিক্ষা কর করিয়া দরকার হয় টাকা দি কিন মাংস, তোমার মানুষে খাইতে নি কইতাম কি তার কারো এটা ঠিক নেই, এটা ঠিক নেই।
তাও আবার মানুষ তো বকরে খাইতো।
পুলিশ কুয়াই আমরা দেশের তো আইনও বালা নাই। দেখুক
শেখ হাসিনা এগুলো মাদার চোদ।
দেখো এটা একটা ইয়ো, মানে আমরা তো এনে দেশে বসবাস করতে পারতাম না এমন যদি হইতে থাকে। আর আসেনি বা আড্ডি দেখো,
আচ্ছা উপরে আছে, উপরে আর একটা
দেখো ও আর টুকরা ও পাইছি আর তো ওগুন একখানো করো আমরা দেখাই মনে এগুন। ও আর টুকরা পাইছি, ও দেখুন ফাওয়ার যে ফাওয়ার আড্ডি, এটা
এটা অনর অনর
ঘন্টার
ফাওয়ার যে ও যে আটুর আটুর দেখছো, ও দেখো ও
ওই দেখো সুইয়া মারছে ওটা, সুইয়া চিটম ডেটা রয়েছে, সুইয়া মারছে।
আসলে মানুষ এমলা ওই কিলান এই মানুষটার একটা মানুষ মারা কতটা ইয়ে ওই দেখুন কাজ। তুমি আবা আনতে দাও কিচ্ছু কও, তুমি কিচ্ছু কওবা, কিচ্ছু কওতে আর দিল
কিতা কইতাম রে আর দেখরাই নি কি লাগাইছে পরে খুললে তার লিভার উভার।
বাকি আর দিয়ে দেখো আর দেখোতে আসেনি, আর দেখো আসেনি, আর দেখো রাইন তুমি দেখো।
যাই দেখবে
ও দেখো আমরা হামিদিয়া চা বাগান কত সুন্দর, আগে কত মানুষ আইতো, ওই দেখো আমরা ছাড়া আর এনে খেয়েও নাই, আগে মানুষে প্রায় ছবি টবি তুলতো। ও আরো পাইছেন দেখি দেখি।
আপনারা যেন কইরাই দুইটা না, এই যে দুইটা সেম, দুইটা মানুষের এই লিভারের একটা জিনিস, এটা হওয়ার মতন নাই। আপনারা বুঝরা, এই দেখো দুইটা মানুষের দুইটাই।
গর্জনের বেটা এটা গারর
আর ওই দেখো আমরা মাথা একটা পাইছি, দাদি খাটছে, ওই দেখো রে, ও দেখো ও দেখো কোনো দাদি খাটছে, এ মানুষ এমলা কিলা খান হয়। ও দেখো আমরা আড্ডি দেখছই, ও একটা বেগও ভরার দরকার আছিল, বেগ পাইতাম কই না। দেখানি বালা করি মোবাইলের ক্যামেরা হয়তো বালা নাই, এটা আইফোন নাই, এটা তো মেরুদণ্ডর আর একটা পাইছে, এটা তো আইফোন নাই রে বা, নাইলে ভিডিওর ইয়েটা আরো ভালো হইলো না, আমরা চা বাগান আরো ভালো দিতে পারলাম না।
মেরুদণ্ডর
ও দেখ আমরা চা বাগান দেখছই নেনো, আগে মানে মানুষ একগিলা লাগি দিত, প্রত্যেকদিন ছবি টবি তুলতা, ওনার নাই। আমরা দেখলাম আরো পাইনি, দেখো আর পাওনি তোমাকে দেখি ধরবা ডর করে দেওয়া। এখন আমরা যে আইছি অন্য আমরা লগে মলান খাম গোটে যত গাছ দেখানি তার তলে তলে কিবা দেখো বাবা, তুমি দেখো দেখো তুকাও বা দেখো আর কিচ্ছু আসেনি।
গট গটি করে আর দিয়ে
দেখুন মানুষ এমলান কিলা খান হইতে পারে।
আপনারা দুইটা যেন কইতাম ওই তো সেম, এটা কি কিতার অংশ এটা আপনারা কমেন্টও জানাইয়া যাইবা, এই যেন এটা কিয়র অংশ।
আর আমরা কয়েকদিন আগে যে চট্টগ্রাম রাউজানো একটা ঘটনা ঘটছিল, ও ঘটনা কিন্তু আমরা মৌলভীবাজার হই যার। আমরা তো আমরা বাড়ির খান্দারও চা বাগান, আর আমরা তোকে এরকম ওই দেখো পাইছি আরো ওই দেখো এটা কি যার কি ওর টুকরা রে, আমরা তো উইতামও পারতাম না, বড় দুঃখ ইয়ে করতাম আমরা একখানা করছি।
দুঃখজনক।
দেখছো নি আমরা রোদের মাঝে আইছি।
দাম পাইলে
আর দেখো ও মনে হয় আরো এক টুকরা, ওই দেখো ও দেখো ও ও পাইছি আরো এক টুকরা।
আর উপরে একটু দেখাইলাম না। আমরা উপরে যাই একটু, উপরে গিয়ে দেখাই।
কোন সাইডে দিতাই
বা যাই উপরে।
আর ও বাইকে দিককেই দেন আরো
মানে
ও আরো দেখি তো আর পাইনি। দেখো বা একটু খেয়াল করি আটটিও দেখিও কিচ্ছু পাইতে পারো। দেখো
ওটা তুই লাত মারি ফেলাইছি।
এমন মানুষ কিলা হান রে বা, বড় দুঃখ লাগে। দুইটা মানুষ রে এমন হান জঘন্যভাবে ইয়ে করছে।
ওই দাঁড়া, একটা দিন না।
ও দেখ আমরা চা বাগান, ও চা বাগান কত
কাপড় দাও,
ওই দাও, এই যে খাবার তুলে আরে দে রে।
সুন্দর। আর ও যে আমরা ইয় আড্ডি কিন্তু এইছি।
ও আরে,
এই কাপড় নিবা, কাপড় পাইছেন দেখি।
ওই দো,
কাপড়
ওই তো দুইটা মানুষের শার্ট তো
ও দো মানুষের কাপড়, ও দো শার্ট উট ছিঁড়ছে, আমরা তো ডর করে
ওই দো, ওই দো, বইয়া বইয়া খাইছ।
দেখি না আর কিতা আছে। ও দেখো আরো এক টুকরা দেখছো, ও দেখো আরো ইয়া মালিক, ও দেখো আরো তা লোবা লোবা দেখছো নি, ও দেখো
ওই দো, আরো ওই দো, আরো ওই দো।
আর আরো পাইছো নি, ও দেখো আরো এক টুকরা। আমরা সরাসরি লাইভও আছি না, দেখতে তাও আর পাইতে পারি আর কিবা পাইতে পারি।
ওই যে
ও আর এক টুকরা, ও দেখো মানুষ এমন এমন হয় কিলা খান।
পাইতেই ডর করে।
আপনারা কমেন্টও জানাইয়া যাওকা, এটা মানুষের আইনের আওতায় নেওয়া উচিত। ও দেখো আমরা চা বাগান কত সুন্দর, আগে এমন এটা ইমে মানুষ ইয়া গিলা লাগি যেত, ছবি টবি তুলতো।
আমরা মাঝে মধ্যে আইতাম, তখন তাও করে না।
দেখছো আরো তুকাইরাম আমরা, সামনে যাও বা সামনে যাও, সব লাইব তা হোকা দেখার লাগে। আমরা পেজ রে ফলো করবা, তা আরো এমন নয়া নয়া ভিডিও আইব। আমরা বহুত দিন পরে রোজা তাওয়া হয়েছে না চা বাগানে দি, আর রোজাত তো নয় কাম করছে, রোজাত তো মানুষ এই তো নানান জায়গা থাকি
ব্যাটারি দেখতে
পারবো।
ব্যাটারি ইয়ে।
আর দেখো দেখো কা আমরা ডর করে দেওয়া, আমরা এখন বার হয়ে যাবো, আমরা থাকতাম নাই।
ও আমরা
ও আমরা আসি ভাই, আও বা দুইজন ভাই আও, এ কিচ্ছু হইয়া যাও ভাই, আও কিছু হইবাই।
আরে কিতা কইতাম রে বা, দেরায় তো আমরা চা বাগানের অবস্থা। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমরা পেজটা ফলো করিয়া রাখবা আর কমেন্টে জানাইবা এটা মানুষের কিতা করা উচিত।
হয়, এটা মানুষের আপনার পুলিশের আওতায় আনার দরকার, এন গার্ড বানানোর দরকার। এরকম ঘটনা যদি ঘটতে থাকে তো আশেপাশে যে এলাকা ঘর বাড়িগুলা আছে এগুলার তো বিপদ হইব। চা বাগানও আর কি গাছ গর্ত টর্ত আছে, গভীর গর্ত, ওগুলা তো প্রচুর আড্ডি বাড্ডি পাওয়া গেছে। আর আপনারা আজকে আমরা দেখাইছি, আজ অনেক রোদ, আমরা যাই মুগি সামনে আর একটা নতুন ব্লগ দেখাইমু। বাই।
আর এর ওই মাঝে আমরা আইছি, প্লিজ পেজটা ফলো করবা আর লাইক আর কমেন্টটা করিয়া দিবা।
বাই।